রাজশাহীবাসী চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদের সিভিল সার্জনের কার্যালয় রাজশাহীতে একটি পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আমরা পুরো বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা করব। তবে অনুরোধ করব, যারা আমার এই চ্যানেলে প্রথমবারের মতো এসেছেন, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, কেননা আমি আমার এই চ্যানেলে প্রতিনিয়ত সরকারি চাকরির বিজ্ঞপ্তিগুলো প্রকাশ করে যাচ্ছি। আর সেই সাথে যারা ফেসবুকের মাধ্যমে আমার এই ভিডিওটি দেখছেন, আমার এই পেজটিকে ফলো করে পাশে থাকবেন। তো আসুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। এক নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে কম্পিউটার অপারেটর, যেখানে তেরোতম গ্রেডে বেতন প্রদান করা হবে এবং চারজনকে নিয়োগ করা হবে। আর এই পদে যারা আবেদন করবেন, আপনি যদি বিজ্ঞান বিভাগ নিয়ে অনার্স সম্পূর্ণ করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই কম্পিউটারের মুদ্রাক্ষরে আপনার প্রতি মিনিটে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে হবে। সেই সাথে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে আপনাদেরকে উত্তীর্ণ হতে হবে। দুই নম্বরে যে পদটি রয়েছে সেটা হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, যেখানে চোদ্দতম গ্রেডে বেতন প্রদান করা হবে এবং একজনকে নিয়োগ করা হবে। আর এই পদেও যারা আবেদন করবেন, আপনি যদি অনার্স সম্পূর্ণ করে থাকেন যে কোনো বিষয় নিয়ে তাহলে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই কম্পিউটার ব্যবহারে আপনার দক্ষতা থাকতে হবে। সেই সাথে কম্পিউটারের ষাট লিপিতে প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দের গতি থাকতে হবে এবং কম্পিউটারের টাইপিংয়ে প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ এবং বাংলায় পঁচিশ শব্দের গতি থাকতে হবে। তিন নম্বরে যে পদটি রয়েছে সেটা হচ্ছে পরিসংখ্যানবিদ, যেখানে চোদ্দতম গ্রেডে বেতন প্রদান করা হবে এবং চারজনকে নিয়োগ করা হবে। আর এই পদে যারা আবেদন করবেন, আপনি যদি পরিসংখ্যান, গণিত এবং অর্থনীতি বিষয়ে স্নাতক সম্পূর্ণ করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই কম্পিউটার চালনায় আপনার দক্ষতা থাকতে হবে। চার নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে কীট তত্ত্বীয় টেকনিশিয়ান, যেখানে পনেরোতম গ্রেডে বেতন প্রদান করা হবে এবং দুইজনকে নিয়োগ করা হবে। আর এই পদে যারা আবেদন করবেন, আপনি যদি বিজ্ঞান বিভাগ সহ ইন্টারমিডিয়েট পাশ করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। পাঁচ নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে ষোলোতম গ্রেডে বেতন প্রদান করা হবে এবং তিনজনকে নিয়োগ করা হবে। আর এই পদে যারা আবেদন করবেন, আপনি যদি ইন্টারমিডিয়েট পাশ হয়ে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই কম্পিউটারের ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি এবং টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। ছয় নম্বরে যে পদটি রয়েছে সেটা হচ্ছে স্টোর কিপার, যেখানে ষোলোতম গ্রেডে বেতন প্রদান করা হবে এবং পাঁচজনকে নিয়োগ করা হবে। আর এই পদে যারা আবেদন করবেন, আপনি যদি ইন্টারমিডিয়েট পাশ হয়ে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। সাত নম্বরে যে পদটি রয়েছে সেটা হচ্ছে স্বাস্থ্য সহকারী, যেখানে সর্বোচ্চ সংখ্যক লোককে নিয়োগ করা হবে একশো আঠারো জনকে এবং ষোলোতম গ্রেডে বেতন প্রদান করা হবে। আর এই পদে যারা আবেদন করবেন, আপনি যদি ইন্টারমিডিয়েট পাশ হয়ে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। আর এই স্বাস্থ্য সহকারী পদটির জন্য কোন কোন বিষয় থেকে প্রশ্ন করা হয় সেই সংক্রান্ত একটি সিলেবাস আমার এই চ্যানেলের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা সেই ভিডিওটি দেখে আসবেন। আর সেই গাইডলাইনটি ফলো করলে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন ইনশাল্লাহ। আট নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে ড্রাইভার, যেখানে ষোলোতম গ্রেডে বেতন প্রদান করা হবে এবং দুইজনকে নিয়োগ করা হবে। আর এই পদে যারা আবেদন করবেন, আপনি যদি জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান অর্থাৎ অষ্টম শ্রেণী পাশ করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। সেই সাথে বিআরটিএ কর্তৃক হালকা যানবাহন চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে।
তো এই ছিল বিজ্ঞপ্তিটি। আর এই বিজ্ঞপ্তিতে যারা আবেদন করবেন, আপনি যদি রাজশাহী জেলার প্রত্যেকটি উপজেলার স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। যদি কোনো বিবাহিত মহিলা প্রার্থী আবেদন করেন সেক্ষেত্রে আপনার স্বামীর যে স্থায়ী ঠিকানাটি রয়েছে সেই ঠিকানাটি দিয়ে আপনাকে আবেদনটি করতে হবে। আর যারা আবেদন করবেন, আপনার বয়স যদি চব্বিশ এগারো দু হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হয়ে থাকে তাহলে আবেদন করতে পারবেন। তবে বয়স প্রমাণের ক্ষেত্রে কিন্তু কোনো প্রকারের এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। আপনার এসএসসির যে সার্টিফিকেটটি রয়েছে সেই সার্টিফিকেটের সঙ্গে আপনার জাতীয় পরিচয়পত্রের জন্ম তারিখের যেন সামঞ্জস্য থাকে। আর যারা অলরেডি কোথাও কর্মরত আছেন তারা যদি আবেদন করতে চান সেক্ষেত্রে আপনাকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদনটি করতে হবে। তো আবেদন করতে পারবেন এই লিঙ্কটির মাধ্যমে, অর্থাৎ H T T P double slash C S Rajshahi dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটটির মাধ্যমে আবেদনটি করতে পারবেন। আর আবেদনটি শুরু হবে আগামী চব্বিশ এগারো দুই হাজার পঁচিশ তারিখ থেকে এবং আবেদনটি চলবে আগামী চোদ্দ বারো দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত। উক্ত সময়ের মধ্যেই আপনাদেরকে আবেদনটি করতে হবে। এর আগেও এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছিল, ওই বিজ্ঞপ্তিতে যারা আবেদন করেছিলেন তাদের আর আবেদন করার কোনো প্রয়োজন নাই। আর আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যেই আপনাদেরকে পরীক্ষার ফি বাবদ তেরো থেকে ষোলোতম গ্রেডের জন্য একশো টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ বারো টাকা সহ সর্বমোট একশো বারো টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে প্রদান করতে হবে। আর টাকাটি কিভাবে প্রদান করবেন সেই সংক্রান্ত ইনস্ট্রাকশন এখানে দেওয়া আছে। আপনারা বিজ্ঞপ্তিটি আপনাদের সিভিল সার্জন রাজশাহীর ওয়েবসাইট থেকে ডাউনলোড করে ভালো করে পড়ে বুঝে তারপরে আবেদন করবেন। আর অসম্পূর্ণ এবং ত্রুটিপূর্ণ আবেদন সম্পূর্ণরূপে বাতিল বলে গণ্য হয়। সুতরাং সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি আপনারা সম্পূর্ণ নির্ভুলভাবে আমাদের মাধ্যমে ঘরে বসে আবেদনগুলো করে নিতে চান সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনার আবেদনটি সম্পূর্ণ নির্ভুলভাবে করে দিব। তো সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার নতুন কোনো বিজ্ঞপ্তি অথবা আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।